আদানি ঘুষ মামলা নিয়ে কি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা হয়েছে? হোয়াইট হাউসে দ্বিপাক্ষিক বৈঠকের পর যৌথ সাংবাদিক সম্মেলনে সরাসরি মোদির উদ্দেশ্যে প্রশ্ন করেন এক সাংবাদিক। প্রশ্ন শুনে প্রধানমন্ত্রী জানিয়ে দেন, রাষ্ট্রপ্রধানদের মধ্যে কূটনৈতিক আলোচনায় কোনো নির্দিষ্ট ব্যক্তির বিষয় উত্থাপিত হয় না। মোদি বলেন, ভারতের গণতন্ত্র বসুধৈব কুটুম্বকম আদর্শে তৈরি। প্রতিটি ভারতীয় এই পরিবারের সদস্য। আমরা ব্যক্তিগত বিষয়কে দুই দেশের পারস্পরিক আলোচনার মধ্যে আনি না।
भारत एक लोकतांत्रिक देश है और हमारे संस्कार, हमारी संस्कृति वसुधैव कुटुम्बकम की है। हम पूरे विश्व को अपना एक परिवार मानते हैं। हर भारतीय को मैं अपना मानता हूं। दूसरी बात है, ऐसे व्यक्तिगत मामलों के लिए दो देश के मुखिया न मिलते हैं, न बैठते हैं, न बात करते हैं।
আদানি ঘুষ মামলা সংক্রান্ত প্রশ্নের প্রেক্ষিতে মোদির এই জবাব নিয়ে কটাক্ষ করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি সমাজ মাধ্যমে লেখেন, যদি ভারতবর্ষে প্রশ্ন করা হয় তাহলে নীরব থাকা হয়, আর বিদেশে প্রশ্ন করলে বলা হয় ব্যক্তিগত বিষয়। আমেরিকাতেও মোদিজি আদানিজির দুর্নীতিকে ঢাকা দিচ্ছেন। গত 21শে নভেম্বর নিউ ইয়র্কের ইস্টার্ন ডিস্ট্রিক্ট কোর্টে আদানি গোষ্ঠীর বিরুদ্ধে প্রমাণসহ অভিযোগপত্র পেশ করেছিল এসইসি সংস্থা এবং ন্যায় বিচার দফতর। গৌতম আদানি, তাঁর ভাইপো সাগর, সংস্থার অন্যতম ডিরেক্টর বিনীত জৈন এবং তাঁদের সহযোগীদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছিল ঘুষ দিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে বাজারের চেয়ে বেশি দামে সৌরবিদ্যুৎ বেচার বরাত আদায় করেছিলেন তাঁরা। ঘুষের কথা গোপন করে আমেরিকা ব্যাংক এবং আমেরিকার লগ্নিকারীদের থেকে প্রকল্পের জন্য কোটি কোটি টাকা তোলে এজিএল, যা প্রতারণা। News time.